আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো। তো আবারও তোমাদের জন্য একটা কেমিস্ট্রি ভিডিও নিয়ে আসি, বিশেষ করে এটা এসএসসি লেভেলের স্টুডেন্টের জন্য। তো আশা করি তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো খুবই উপকার পাবা আর কি, খুবই বেনিফিটেড হবা তোমরা। আচ্ছা, তাহলে আমরা কথা না বলে কাজে আগাই, হ্যাঁ, সামনের দিকে। তাহলে দেখো, আজকে আমাদের দুইটা টপিক আলোচনার বিষয়। প্রথম নাম্বার টপিকটা বলছে কি পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভর। আচ্ছা, দ্বিতীয় টপিকটা বলা হয়েছে আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়। হ্যাঁ, তো এটা একটু ম্যাথমেটিক্যাল জিনিস, হ্যাঁ, দুইটাই ম্যাথমেটিক্যাল জিনিস। তো কিভাবে আমরা ম্যাথগুলো আসলে করতে পারবো এবং টপিকটা সম্পর্কে বিস্তারিত একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা তোমরা না টেনে বিস্তারিত দেখার চেষ্টা করবা সম্পূর্ণ শেষ পর্যন্ত। হ্যাঁ, তো কথা না বলে আমরা আসি সামনের দিকে। আচ্ছা দেখো, এক নাম্বার টপিকটা কি বলছে? পারমাণবিক ভর। আচ্ছা, পারমাণবিক ভরকে আমরা ইংলিশে বলতে পারি অ্যাটমিক মাস বা পারমাণবিক ভর। হ্যাঁ, পারমাণবিক ভর বা অ্যাটমিক মাস। অ্যাটমিক মাসটা হচ্ছে কি পারমাণবিক ভর। তাহলে পারমাণবিক ভর কি? আচ্ছা আচ্ছা, তোমরা নিশ্চয়ই পরমাণু সম্পর্কে ধারণা আছে। হ্যাঁ, পরমাণু কি? দেখো, যেমন সোডিয়াম একটা পরমাণু, ক্যালসিয়াম একটা পরমাণু, ম্যাগনেসিয়াম একটা পরমাণু, অ্যালুমিনিয়াম একটা পরমাণু, তাই তো? আচ্ছা, এই প্রতিটি পরমাণুর কেন্দ্রে কি রয়েছে জানো তুমি? কেন্দ্রে রয়েছে নিউক্লিয়াস। আচ্ছা, কেন্দ্রে কি রয়েছে? নিউক্লিয়াস। নিউক্লিয়াস কি ভারী একটা বস্তু, তাই না? পরমাণুর ভারী একটা জায়গা দখল করে থাকে হচ্ছে কে? নিউক্লিয়াস। আচ্ছা, নিউক্লিয়াসকে ভাঙলে আমরা কি কি পাই? নিউক্লিয়াসকে যদি আমরা ভাঙি তাহলে আমরা দুইটা জিনিস পাই, এক হচ্ছে তোমার প্রোটন আর একটা হচ্ছে নিউট্রন। এই দুইটার সমন্বয়ই আসলে নিউক্লিয়াস গঠিত। হ্যাঁ, নিউক্লিয়াস, ঠিক আছে, এই দুইটার সমন্বয়ই নিউক্লিয়াস গঠিত। এখন অ্যাটমিক মাস কি জিনিস? অ্যাটমিক মাস বলে হচ্ছে এই প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যার যোগফল। হ্যাঁ, এই দুইটার যোগফলটাই হচ্ছে তোমার কি অ্যাটমিক মাস। তাহলে পারমাণবিক ভর সম্পর্কে আমরা বিস্তারিত একটু ধারণা পাইলাম। আচ্ছা, এখন আপেক্ষিক পারমাণবিক ভর কি জিনিস এটা সম্পর্কে একটু কথাবার্তা বলি। আচ্ছা দেখো, এখন একটু আপেক্ষিক পারমাণবিক ভর সম্পর্কে আমরা কথাবার্তা বলবো। আচ্ছা, আপেক্ষিক পারমাণবিক ভর, রিলেটিভ অ্যাটমিক মাস যেটাকে বলে, হ্যাঁ, যেটাকে বলা হচ্ছে ইংরেজিতে রিলেটিভ অ্যাটমিক মাস।
অ্যাটমিক মাস। আচ্ছা, তোমরা এখন থেকেই এসএসসি পর্যায় থেকে যে বাংলা টার্মগুলো আছে, বাংলা টার্মগুলোর সাথে সাথে ইংলিশ টার্মটা, হ্যাঁ, পড়ে রাখার চেষ্টা করবে। তাহলে তুমি এইচএসসি লাইফে বলো বা তোমার ভার্সিটি লাইফে গিয়ে আসলে খুবই এফেক্টিভ হবে তোমার জন্য। কারণ ভার্সিটি লাইফে গিয়ে কি হয় বলো দেখি, সব কিছু আসলে ইংলিশ ভার্সনে চলে আসে, তখন কিন্তু আমরা টার্মগুলো বুঝতে পারি না। হ্যাঁ, এই জিনিসটা মাথায় রেখো তোমরা। আচ্ছা, তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর জিনিসটা কি? আচ্ছা, তুমি বলো তো, সোডিয়াম আর ম্যাগনেসিয়াম, মনে করো এই দুইটা আমরা পরমাণু নিলাম। আচ্ছা, এগুলার পারমাণবিক সংখ্যাটা কত? যেটা হচ্ছে অ্যাটমিক নাম্বার কত? এটার ক্ষেত্রে হচ্ছে 11 আর ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে হচ্ছে 12। আচ্ছা, তুমি তো এতটুকু নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছো যে পারমাণবিক ভরটা তাহলে কি, দুইটার যেহেতু যোগফল, তাহলে অবশ্যই একটা পূর্ণ সংখ্যা আসবে যোগফলটা, তাই না? বা ইন্টিজার নাম্বার আসবে। তাহলে কি আসে দেখো, সোডিয়ামের ক্ষেত্রে কত? 23 ভরটা, আর ম্যাগনেসিয়ামের কত? 24। আচ্ছা, আবার তুমি দেখো তো ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? 17। আর এটার ভর কত বলো দেখি? ভর হচ্ছে 35.15। আচ্ছা, তোমাকে তো আমি আগেই বললাম যে পারমাণবিক ভর কি একটা ইন্টিজার নাম্বার হবে বা ভগ্নাংশ, সরি, বা কি হবে, একটা পূর্ণ সংখ্যা হবে। কিন্তু তুমি এখানে দেখো তো এটা একটা ভগ্নাংশ মান চলে আসলো না, 35.5, বা এটা কি ফ্র্যাকশন মান চলে আসছে। আচ্ছা, এখন তোমার মনে কি প্রশ্ন জাগতেছে না যে আসলে এটা কেমনে আসলো? আসলে এইটাই হচ্ছে তোমার কি আপেক্ষিক পারমাণবিক ভর। হ্যাঁ, বুঝতে পারছো? তাহলে এই যে ফ্র্যাকশন মানগুলো আসতেছে, এইটাই হচ্ছে আসলে আপেক্ষিক পারমাণবিক ভর। আশা করি এই টপিকটা তুমি বুঝতে পারছো। তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর বা হ্যাঁ, এই জিনিসটা আমরা কেমনে বের করতে পারি, আমরা একটা সূত্রের মাধ্যমে শেখার চেষ্টা করব। এই টাইপের ম্যাথগুলো কিন্তু তোমাদের এমসিকিউতেও আসতে পারে। হ্যাঁ, বুঝে রাখার চেষ্টা করো। আচ্ছা, দেখি আমরা সামনের দিকে একটু আগাই। তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে নির্ণয় করবা? আপেক্ষিক পারমাণবিক ভর, এটা একটা সূত্র রয়েছে। সূত্রটা হচ্ছে মৌলের একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর, আর নিচে হবে কার্বন 12 আইসোটোপের, 12 আইসোটোপের, 12 আইসোটোপের ভরের 1 ভাগ 12 অংশ। হ্যাঁ, এখন এই 1 ভাগ 12 অংশ, এটার মান কত জানো? এটার মান হচ্ছে 1.66 into 10 inverse কত বলো দেখি, 10 ইনভার্স 24 গ্রাম। হ্যাঁ, এত গ্রাম।
আচ্ছা, এটা যদি আমরা কেজিতে আনি তাহলে কি হবে বলো দেখি? এটা দিয়ে 1000 দিয়ে ভাগ হবে, তাই না? 1000 দিয়ে ভাগ হবে। আচ্ছা, 1000 দিয়ে যদি ভাগ করি তাহলে মানটা আসলে আলটিমেটলি কি আসে বলো দেখি? 1.66 into 10 inverse কত? 24 আছে, এখানে 3 যোগ হবে, হ্যাঁ, তাহলে 27 এত কেজি আসবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, এটাই কিন্তু আলটিমেটলি হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ের সূত্র। তাহলে উপরে থাকবে হচ্ছে কি মৌলের একটি পরমাণুর ভর থাকবে, আর নিচে থাকবে কার্বন 12 আইসোটোপের ভরের 1/12 অংশ। সেটার মান কত? 1.66 into 10 inverse 24 গ্রাম। তুমি যদি গ্রামে লিখো তাহলে এটা আসবে, আর কেজিতে লিখলে হচ্ছে 1.66 into 10 inverse 27 KG. হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা একটা এক্সাম্পল করি, তাহলে আমরা, আচ্ছা, একটা এক্সাম্পল দেখো। আচ্ছা, একটা এক্সাম্পল দেখো, অ্যালুমিনিয়াম, হ্যাঁ, অ্যালুমিনিয়াম যে পরমাণুটা রয়েছে যার কি পারমাণবিক সংখ্যা কত? 13। হ্যাঁ, তো অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর দেওয়া আছে, ভর কত?
4.23।
48 into 10 inverse, 10 inverse কত? 23 এত গ্রাম। আচ্ছা, এটা তোমার কি দেওয়া আছে। হ্যাঁ, এখন তোমাকে প্রশ্ন করা হলো যে অ্যালুমিনিয়াম পরমাণুটির, হ্যাঁ, অ্যালুমিনিয়াম টির আপেক্ষিক পারমাণবিক ভর কত? আচ্ছা, তাহলে তুমি এখন এই প্রশ্নটার উত্তর কেমনে করবা বা সলিউশন কেমনে করবা বলো দেখি? তোমার তো সূত্র দেওয়াই আছে, হ্যাঁ, যার সূত্রে মান বসাই দিবা। হ্যাঁ, এখন দেখো উপরে কি আছে, আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল কি? আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল হচ্ছে মৌলের একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর দেওয়া আছে 4.48 into 10 inverse 23 এত গ্রাম। আচ্ছা, আবার নিচে কি আছে? কার্বন 12 আইসোটোপের 1/12 অংশ। তাহলে এটার মান তো আমি জানি, এটা মনে করো একটা কনস্ট্যান্ট মান, হ্যাঁ, যে মানটা তো তোমার লিখে দিয়েছিলাম। আচ্ছা, আমি মানটা আবার উপরে লিখে দিচ্ছি, 1.66 into 10 inverse 23 গ্রাম। হ্যাঁ, যেহেতু এখানে গ্রামে দেওয়া আছে তাহলে আমরা গ্রামে নেব।
4 4
হ্যাঁ, 1.66 into 10 inverse 23 গ্রাম।
4 24।
আচ্ছা সরি, এখানে একটু ভুল হয়ে গেছে, 24 হবে। হ্যাঁ, আচ্ছা, এখানে 24, আচ্ছা এত গ্রাম। এখন দেখো তো তুমি আপেক্ষিক পারমাণবিক ভরের কিন্তু কোনো একক নেই। কেন নেই দেখো তো, এখানে গ্রাম এখানে গ্রাম যদি কেটে যায় তাহলে কি আলটিমেটলি কোনো একক থাকতেছে? অবশ্যই না। হ্যাঁ, তাহলে এটা তুমি যদি ক্যালকুলেশন করো ক্যালকুলেটরে, আশা করি তুমি উত্তর পাবা। আচ্ছা, আমি আগে এটা করে রেখেছিলাম, হ্যাঁ, এটার উত্তর আসবে তোমার হচ্ছে 27। হ্যাঁ, এটা হচ্ছে আনসার। তুমি এখন এই টাইপের যে কোনো ম্যাথ যদি তোমাকে দেওয়া হয় তুমি পারবে না? আশা করি পারবে।
এখন তোমাকে এটাও বের করতে বলতে পারে যে মৌলের একটি পরমাণুর ভর নির্ণয় করো। হ্যাঁ, তোমার তাহলে কি দেওয়া থাকবে? আপেক্ষিক পারমাণবিক ভরটা দেওয়া থাকবে। তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর যদি দেওয়া থাকে, তাহলে এটা আবার কার্বন 12 আইসোটোপের ভরটা, এই দুইটা গুণ করে দিলে তুমি কি মৌলের একটি পরমাণুর ভরটা নির্ণয় করতে পারবে না? আশা করি পারবে। এই টাইপের ম্যাথে আর কোনো প্রবলেম হওয়ার কথা না। যদি প্রবলেম হয় তাহলে তুমি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাকে এটা আবারও বুঝিয়ে দেবো। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় টপিকটাতে আসি তাহলে, ঠিক আছে? আচ্ছা, কি বলা হয়েছে? আইসোটোপের শতকরা হার থেকে, হ্যাঁ, মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর। আচ্ছা, গত ভিডিওটাতে কিন্তু আমরা আলোচনা করছিলাম আইসোটোপের শতকরা হার কেমনে নির্ণয় করতে হয়। আচ্ছা, গত ভিডিওতে এটা আমরা আলোচনা করছিলাম না? তুমি যদি এই টপিকটা না বুঝে থাকো আইসোটোপের শতকরা হার কিভাবে নির্ণয় করতে হয়, গত ভিডিওটা তুমি একটু দেখে আসবে অবশ্যই, ঠিক আছে? আচ্ছা, আমার চ্যানেলেই আছে, তুমি একটু স্ক্রল করলেই দেখতে পাবে। আচ্ছা, তাহলে আমরা আলোচনার দিকে আসি। আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে নির্ণয় করে। আচ্ছা, এখানে এই ম্যাথটা করার আগে আমরা একটু বোঝার চেষ্টা করি। আচ্ছা, মনে করো এ একটা পরমাণু, হ্যাঁ, এ একটা পরমাণু, এ পরমাণুটার মনে করো দুইটা আইসোটোপ আছে, একটা হচ্ছে A1 আর একটা ধরলাম হচ্ছে A2। আচ্ছা, এই মনে করো দুইটা আইসোটোপ আছে। আচ্ছা, এই দুইটা আইসোটোপের আবার মনে করো ভর আছে, হ্যাঁ, মনে করো A1 যে আইসোটোপটা আছে এর ভর মনে করো হচ্ছে কি ধরলাম পি ধরো, হ্যাঁ, ভর পি আছে। আচ্ছা, আর এর শতকরা পরিমাণটা ধরো হচ্ছে এম আছে, হ্যাঁ, এম পার্সেন্ট, শতকরা পরিমাণ যেহেতু তাহলে পার্সেন্ট দিয়ে প্রকাশ করলাম। আর এই যে A2 মৌলটা আছে, হ্যাঁ, এর মনে করো হচ্ছে ভর ধরো কিউ, হ্যাঁ, কিউ ধরলাম ভর। আচ্ছা, আর এর শতকরা পরিমাণটাকে ধরো হচ্ছে তুমি এন, হ্যাঁ, এন পার্সেন্ট। তাহলে গড় আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে নির্ণয় করে জানো? গড় আপেক্ষিক পারমাণবিক ভর এটা কেমনে নির্ণয় করে? আচ্ছা, এখন দেখো এটা নির্ণয় করে হচ্ছে তোমার এই যে আইসোটোপটা দেওয়া আছে এর ভর গুণন তার শতকরা পরিমাণটা, হ্যাঁ, এটা কি হবে? গুণ হবে। তাহলে তার ভর কত? পি, হ্যাঁ, A1 এর ক্ষেত্রে, হ্যাঁ, A1 এর ক্ষেত্রে ভর দেখো তাহলে পি, আর এর শতকরা পরিমাণটা কত? এম। তাহলে এই দুইটা কি হবে? গুণ হবে, হ্যাঁ, এই দুইটা গুণ হবে, আর মাঝে তোমার হবে একটা প্লাস চিহ্ন। আচ্ছা, আর দ্বিতীয় আইসোটোপটা দেখো A2 আইসোটোপের ক্ষেত্রে ভর কত আছে? কিউ। আচ্ছা, আর এর শতকরা পরিমাণটা কত আছে? এন আছে, হ্যাঁ, এই দুইটা গুণ করবা। আচ্ছা, আর নিচে কি থাকবে বলো দেখি তোমার? নিচে যেহেতু শতকরা বলছে তাহলে নিচে তোমার থাকবে হচ্ছে 100, বুঝতে পারছো?
এটাই হচ্ছে তোমার আলটিমেটলি গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ের সূত্র। আশা করি তুমি পারবে করতে। তাহলে এই ম্যাথটা দেখো, তোমার আমি তিনটা স্টেপে ভাগ করতে পারি। আচ্ছা, প্রথমের দিকে কি করতে হবে তোমার বলো দেখি, যে দুইটা আইসোটোপ দেওয়া থাকবে, হ্যাঁ, যে কোনো একটা মৌল দেওয়া থাকবে, এই মৌলটা দুইটা আইসোটোপ দেওয়া থাকবে, হ্যাঁ, দুইটা আইসোটোপের একটা ভর দেওয়া থাকবে, প্রথমটার ক্ষেত্রে একটা ভর দেওয়া থাকবে, আর একটা কি দেওয়া থাকবে, শতকরা পরিমাণ দেওয়া থাকবে, এবং দ্বিতীয় আইসোটোপটা দেওয়া থাকবে আবার কি ভর দেওয়া থাকবে, শতকরা পরিমাণ দেওয়া থাকবে। তারপর এই দুইটাকে তুমি কি করবা, আলাদা আলাদাভাবে, হ্যাঁ, দুইটা যেহেতু থাকবে, প্রথম দুইটার গুণ করবা, আবার দ্বিতীয় দুইটা গুণ করে মাঝে প্লাস চিহ্ন দিবা, আর দ্বিতীয় ডিভাইডেড করবা কত দিয়ে, 100 দিয়ে। এটা করলেই তুমি গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে পারবে। আচ্ছা, আমি তোমাকে যদি একটা ম্যাথ দেখিয়ে দেই তাহলে তুমি আশা করি আরও ক্লিয়ার হয়ে যাবা। আচ্ছা দেখো, আমরা একটা ম্যাথ করি, তাহলেই আরও বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে যাব। আচ্ছা আচ্ছা, একটা ম্যাথ দেখি আমরা, হ্যাঁ, এই টপিক থেকে একটা ম্যাথ দেখলেই আশা করি তোমরা ক্লিয়ার হয়ে যাবে। দেখো একটা এক্সাম্পল আমরা করি, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা ধরো প্রকৃতিতে এই যে ক্লোরিন একটা পরমাণু আছে না, হ্যাঁ, ক্লোরিন ধরো পরমাণুটা দুইটা আইসোটোপ আছে, ক্লোরিন দুইটি আইসোটোপ আছে, হ্যাঁ, দুইটি আইসোটোপ আছে, হ্যাঁ, দুইটা আইসোটোপ আছে, একটা হচ্ছে ক্লোরিন 35, 35, আচ্ছা আরেকটা হচ্ছে মনে করো ক্লোরিন 37, হ্যাঁ, এই দুইটা হচ্ছে কি তার আইসোটোপ। আচ্ছা এই দুইটা আইসোটোপের আবার দেখো শতকরা, এদের শতকরা পরিমাণ, হ্যাঁ, এদের শতকরা পরিমাণ দেওয়া আছে, এদের শতকরা পরিমাণ দেওয়া আছে, একটা শতকরা পরিমাণ দেওয়া আছে এটার ক্ষেত্রে হচ্ছে 75% আর এটার ক্ষেত্রে হচ্ছে 25%। এটা যোগ করলে কিন্তু দুইটাই আলটিমেটলি কত হয়, 100% হয়। তাহলে এটা দেওয়া আছে। এখন তোমার প্রশ্ন করছে হচ্ছে এই ক্লোরিন পরমাণুটার কি গড় আপেক্ষিক, হ্যাঁ, ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক, হ্যাঁ, ভর নির্ণয় করো, হ্যাঁ, এটা কত আলটিমেটলি। তাহলে কি আমরা করতে পারবো না? অবশ্যই সলিউশন করি। তাহলে আমরা এটা সলিউশন করে ফেলি। আচ্ছা তাহলে কি হবে বলো দেখি। তাহলে গড় আপেক্ষিক পারমাণবিক ভর, হ্যাঁ, গড় আপেক্ষিক পারমাণবিক ভর। আচ্ছা গড় আপেক্ষিক পারমাণবিক ভর কি, দেখো ভর কত আছে এটার 35, হ্যাঁ 35 আছে, আর নিচে কি আছে দেখো পার্সেন্ট আছে, এটা পার্সেন্ট কত 75, যোগ এটার ক্ষেত্রে দেখো 37, ভর হচ্ছে 37, আর এটার পার্সেন্টেজ কত আছে 25। আচ্ছা নিচে কি হবে আমাদের বলো দেখি 100।
আলটিমেটলি তুমি যদি এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে তোমার আনসারটা কত আসবে? আনসারটা আসবে হচ্ছে 35.5। তুমি আশা করি বুঝতে পারছো বিষয়টা। তাহলে এই টাইপের ম্যাথ আসলে কি তুমি পারবে? আশা করি পারার কথা। আচ্ছা, আমি তোমাকে একটা বোর্ডে অঙ্ক তুলে দিচ্ছি, তুমি এটা প্র্যাকটিস করবে। হ্যাঁ, যদি না পারো কমেন্ট সেকশনে জানিয়ে রেখিও, আমি নেক্সট কোনো ভিডিওতে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তোমাকে আমি একটা তাহলে ম্যাথ দিচ্ছি। আচ্ছা, আচ্ছা, ধরো প্রকৃতিতে কপার নামে একটা মৌল আছে। হ্যাঁ, আচ্ছা আমি লিখতেছি না, তোমাকে বলে দিচ্ছি, তুমি করার চেষ্টা করিও দেখি। প্রকৃতিতে কপার নামের একটা মৌল আছে। হ্যাঁ, কপার মনে করো একটা আছে কপার কত কত বলা যায় বলো দেখি, 63, আর একটা দিল হচ্ছে কপার, আর একটা মনে করো কপার, এই দুইটা আইসোটোপ দিল, একটা হচ্ছে 63 আর একটা দিল হচ্ছে 65। হ্যাঁ, আচ্ছা, আর এটার গড় আপেক্ষিক পারমাণবিক ভর দিল তোমার, গড় আপেক্ষিক পারমাণবিক ভর তোমার দিল হচ্ছে 63.5। হ্যাঁ, এটা তোমার দেওয়া আছে। আচ্ছা, এখন তোমাকে প্রশ্ন বলছে যে এদের শতকরা হার, হ্যাঁ, এই দুইটা যে আইসোটোপ দিল, এটার শতকরা হারটা তুমি নির্ণয় করবা কত, আর এটার শতকরা হারটা তুমি নির্ণয় করবা কত। আচ্ছা, তুমি এটা প্র্যাকটিস করিও দেখি, এটা করার চেষ্টা করিও দেখি, আশা করি তুমি পারবে। হ্যাঁ, এখন কেমনে করতে হবে বলো দেখি। ওই যে সূত্রটা ফেলাবা, আর এটা তুমি ধরে নিবা, এটার জন্য মনে করো তুমি ধরে নিলে x%, আর এটার ক্ষেত্রে কি হবে বলো দেখি। আলটিমেটলি শতকরা মানে কি 100, তাহলে 100 থেকে তুমি যদি এটা বাদ দাও তাহলে তো এটার মানটা পেয়ে যাবে, তাই না? আচ্ছা, তুমি যদি 100 থেকে এখানে x% বাদ দাও, আশা করি তুমি পেয়ে যাবে। হ্যাঁ, খুবই সহজ না, কিন্তু এই প্রশ্নটা পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। গ নম্বরে এই চ্যাপ্টার থেকে তোমার যদি প্রশ্ন আসে এসএসসি লেভেলে, হ্যাঁ, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুবই বেশি। হ্যাঁ, এই টাইপের ম্যাথগুলো আর কি, যে এটাই আসবে এমন কোনো কথা না। তুমি আশা করি এই টাইপের যত ম্যাথ আছে এখন করতে পারবা, তবে তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তাহলে ঠিক আছে, আজকে এ পর্যন্ত আমাদের আলোচনার বিষয়। নেক্সট আবার ভিডিওতে আমরা আলোচনা করব কেমিস্ট্রি রিলেটেড যে কোনো ভিডিও আমার চ্যানেলে ইনশাল্লাহ পাবে। ধীরে ধীরে আমি পুরো তোমার এসএসসি লেভেলে কেমিস্ট্রিটা কভার করার ট্রাই করবো। হ্যাঁ, তুমি ভিডিওগুলো দেখো এবং তোমার যদি ভালো লাগে তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছড়িয়ে দিবা ভিডিওগুলো। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।